একটা ছোট্ট ছেলে, নাম তার আরিব। প্রতিদিন সকালের আলোয় স্কুলে যায়, বন্ধুদের সঙ্গে খেলে, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল একটা বড় স্বপ্ন। একদিন সে কিছু করবে যা ইতিহাসে থেকে যাবে। গ্রামের আশেপাশে থাকতো একটা মজার বানর, নাম তার জিতু। দুষ্টুমি করলেও আরিব আর জিতুর ছিল এক অদ্ভুত বন্ধুত্ব। একদিন হঠাৎ ভয়াবহ আগুনে কেঁপে উঠল গ্রাম। মানুষজন ভয়ে পালাতে লাগলো, কেউ সাহস পেল না এগোতে। তখন ছোট্ট আরিব আগুনের দিকে তাকিয়ে বলল, এই মুহূর্তে কিছু করতেই হবে, এটাই হবে আমার ইতিহাস। সে দৌড়ে গিয়ে শিশুদের একে একে নিরাপদে বের করতে লাগলো, কিন্তু ধোঁয়ার ভেতর উদ্ধার করা ক্রমেই কঠিন হয়ে উঠল। ঠিক তখনই সামনে এলো বানর জিতু। সে ছোট বাচ্চাদের জামা টেনে হাত ধরে বাইরে আনতে লাগলো। মানুষ অবাক হয়ে দেখল, একটা প্রাণীও পারে মানুষের সঙ্গে দাঁড়াতে, জীবন বাঁচাতে। শেষে আগুন নিবল, গ্রাম বেঁচে গেল। সবাই হাততালি দিয়ে বলল, আজকের সত্যিকারের নায়ক আরিব আর জিতু। এবারে লাইক সাবস্ক্রাইব করে দাও।